আগামী 2024-25 অর্থ বছরে বাজেটের আকার প্রাক্কলন করা হয়েছে 7,97,000 কোটি টাকা।
গেল ৬ জুন GDP র প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ৬.৭৫% ধরে আগামী অর্থবছরের জন্য বাজেট উত্থাপন করেন অর্থমন্ত্রী। এর মাত্র কয়েকদিন পর বুধবার বিশ্বব্যাংক জানালো, ২০২৪-২৫ অর্থবছরে বাংলাদেশের প্রবৃদ্ধি হতে পারে ৫.৭%, যা সরকারের নির্ধারিত লক্ষ্যমাত্রার চেয়ে ১.০৫% কম। অবশ্য এ হার ২০২৫-২৬ অর্থবছরে কিছুটা বেড়ে ৫.৯% দাঁড়াবে, পূর্বাভাস সংস্থাটির। বিশ্বব্যাংকের Global Economic Prospects শীর্ষক জুন মাসের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে আমদানি নিষেধাজ্ঞা থাকায় ব্যাহত হচ্ছে শিল্প কারখানার উৎপাদন। পণ্যের উচ্চ মূল্যের কারণে মানুষের প্রকৃত মজুরি ও ক্রয় ক্ষমতা কমছে, ফলে ভোগ ব্যয় কমাতে বাধ্য হচ্ছেন সাধারণ মানুষ। ঋণের সুদহার বাড়ায় কমেছে বেসরকারি খাতের ঋণের প্রবৃদ্ধি। বিপুল পরিমাণ খেলাপি ঋণ বিনিয়োগকারীদের আত্মবিশ্বাসে চিড় ধরিয়েছে বলে মনে করে বিশ্বব্যাংক।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ এশিয়ার দেশগুলোর পণ্য আমদানির মূল উৎস চীন। কাজে চীনের অর্থনীতি গতি হারালে বাংলাদেশের মধ্যবিত্ত পণ্য উপকরণ আমদানিতে প্রভাব পড়বে। আবার বাংলাদেশের মূল রফতানি গন্তব্য ইউরোপ আমেরিকার বাজার, সেখানে প্রত্যাশিত চাহিদা না থাকলে প্রভাব পড়বে রফতানিতে। ভূরাজনৈতিক উত্তেজনা, বিশ্ববাজারে পণ্যের মূল্য বৃদ্ধি সহ আরও কিছু ঝুঁকির কথা বলেছে বিশ্বব্যাংক। আগামী অর্থ বছরে দক্ষিণ এশিয়ায় সবচেয়ে বেশি প্রবৃদ্ধি হবে ভারতের। অন্যদিকে পাকিস্তানের প্রবৃদ্ধি ২.৩% হবে বলে পূর্বাভাস সংস্থাটির। সংস্থাটি বলছে, গত ৩ বছরের মধ্যে বিশ্ব অর্থনীতি এবারই প্রথম স্থিতিশীল হবে। ২০২৪ সালে বৈশ্বিক অর্থনীতির প্রবৃদ্ধি হবে ২.৬% আর ২.৭% হবে ২০২৫-২৬ অর্থ বছরে। ইয়ানুর শিফাত, সময় সংবাদ।